জেলার রামনগরে বহু পুরনো পাকা ব্রিজ ভেঙে যাওয়ায় বিপাকে দুটি গ্রাম পঞ্চায়েত সহ 30টি গ্রামের মানুষ। এদিন এলাকা পরিদর্শন করে ব্রিজ তৈরির আশ্বাস দেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিল গিরি। রামনগরে বহু পুরনো পাকা ব্রিজ ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছে দুটি গ্রাম পঞ্চায়েত সহ 30টি গ্রামের মানুষ। পরিদর্শনে এসে ব্রিজ তৈরির আশ্বাস দিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর ব্লকের দেপাল গ্রাম পঞ্চায়েত ও পালধি গ্রাম পঞ্চায়েতের যোগাযোগের পাকা ব্রিজ গতকাল রাতে ভেঙে যাওয়ার ফলে যাতায়াত পুরোপুরি বন্ধ। গতকাল সন্ধ্যায় এই ফাঁকা ব্রিজের প্রায় 6টি পিলার বসে যাওয়ার ফলে ব্রিজটি পুরোপুরি অকেজো হয়ে পড়েছে। ওই সময় ব্রিজের উপর কেউ ছিল না বলেই জানিয়েছেন গ্রামবাসীরা। সে কারণে কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি, তা না হলে হয়তো বহু মানুষের প্রাণ চলে যেত। গ্রামবাসী এবং প্রশাসনের উদ্যোগে এই মুহূর্তে ব্রিজের দুটো মুখ আটোসাটো করে বন্ধ করা হয়েছে, যাতে ফাঁক দিয়ে গলে সাধারণ মানুষ যাতায়াত করতে না পারে। গতকাল রাতে ব্রিজ পরিদর্শনে এসেছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম বারিক এবং আজ সকাল হতেই ঘটনাস্থলে পৌঁছে যান রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিল গিরি। তিনি বলেন, এই ব্রিজ বহু পুরনো, সম্ভবত জলের তোড়ে এই ব্রিজের 6টি পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ফলে এই বিপত্তি। অখিল গিরি জানিয়েছেন, ইঞ্জিনিয়ার এলে বৃষ্টি দেখে কি ব্যবস্থা গ্রহণ করা যায় তার সিদ্ধান্ত নেওয়া হবে এবং তার আর্থিক তহবিল থেকে তিনি 20 লক্ষ টাকা এই ব্রিজের স্বার্থে খরচ করবেন বলে জানিয়েছেন। এই ভগ্ন ব্রিজের পাশে একটি নতুন ব্রিজের কাজ শুরু হয়েছিল বলেও জানান অখিল। তবে ম্যাপে ভুল ত্রুটির জন্য আপাতত এই কাজটি বন্ধ রয়েছে। তবে সাধারণ মানুষের যাতায়াতের স্বার্থে যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায় তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। অখিল গিরির এই আশ্বাসে খুশি এলাকাবাসীরা।
বহু মানুষ এই পুরনো ব্রিজের উপর যাতায়াত করে, যানবাহনও চলাচল করে। তো আমাদের নতুন ব্রিজ কাজ শুরু হয়েছে, যদিও কাজটা দ্রুত গতিতে হচ্ছে না, খুবই ধীর গতিতে হচ্ছে। অনেক দিন ধরে ব্রিজের কাজ শুরু হয়েছে, কিন্তু বর্তমান যে অবস্থা আছে সে অবস্থায় একটা অস্থায়ীভাবে কিছু একটা ব্যবস্থা করা দরকার। বেলা 11টার সময় ইরিগেশন সেচ দপ্তরে ইঞ্জিনিয়ার আসবে, ও দেখে যেভাবে ব্যবস্থা করবে। হয় একটা খুব দ্রুততার সঙ্গে একটা মজবুত একটা কাঠের ব্রিজ করে দেওয়া, তা না হলে এই ব্রিজটাকে কিভাবে সারানো যায়। তবে এটা তো অত্যন্ত পুরনো ব্রিজ, তো সেটা ইঞ্জিনিয়ার বলবে। ইঞ্জিনিয়ার এলে আমরা ইঞ্জিনিয়ারকে খবর দিয়েছি।
দাদা বলছেন স্থানীয় প্রায় 10 থেকে 12 হাজার মানুষ প্রতিনিয়ত এই রাস্তায় যোগাযোগ করেন, সামনেই পরীক্ষা চলছে, বাচ্চাদের স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তড়িঘড়ি আপৎকালীন কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
আপৎকালীন ব্যবস্থা গ্রহণ করার জন্যে যা ব্যবস্থা, যদি আমাদের এখানে বালি বস্তা দিয়ে দু সাইডে একটু ওপাশে বালি বস্তা, এপাশে বালি বস্তা দিয়ে তার উপরে যদি কিছু পাটাতন দিয়ে আপাতত যাতায়াত করা যায়, সে ব্যবস্থাটা আমরা দেখছি কীভাবে কি করা যায়। সেটা ইঞ্জিনিয়ার না এলে আমি তো বলতে পারবো না, তবে আমার অভিজ্ঞতায় বলে যে এই যে মাঝখান দিয়ে যেখানে স্রোতটা যাচ্ছে তার উপরে পাটাতন দেওয়া যেতে পারে, কিন্তু সেপাশে বালি বস্তা এপাশে বালি বস্তা দিয়ে টেম্পোরারি করা, কিন্তু এটা বেশি দিন ঠিক থাকবে না। আবার এই বৃষ্টিকাল তো আবার অত্যধিক বৃষ্টি হলে জোয়ারে ভাসিয়ে নিয়ে চলে যাবে এই বালি বস্তাগুলো।
এটা মেনটেন্সের একটু অভাব ছিল বলে বলছেন।
সেই জন্যে কীভাবে কি করা যায় ইঞ্জিনিয়ারকে ডেকে পাঠানো হয়েছে। একটা খুব জরুরি ভিত্তিতে একদিন দুদিনের মধ্যে এটা তৈরি করে দেওয়া যায়।
দাদা, আপনার নাম?
আমার নাম চিন্ময় মহারানা, আমার এই বারাঙ্গার বাড়ি পাশাপাশি।
বলছি, এই ব্রিজটা তো গতকাল রাত্রে বসে গেছে।
রাত্রে হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিজের উপর দিয়ে কতজন যাতায়াত করতো, কি কি সমস্যার সম্মুখীন হলেন?
হাজার হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন। উড়িষ্যা, বাংলা, বাংলাদেশের দিকে এখানে স্কুল, কলেজ, হসপিটাল সবই আছে। যাতায়াত প্রচুরই অসুবিধা হচ্ছে। আজকে স্কুলের পরীক্ষা টরীক্ষা চলছে, সবই অসুবিধায় পড়ে গেছে। এখন 10-12 কিলোমিটার ঘুরে যেতে হবে স্কুলে বা এদিক সেদিকে যেতে হলে। এরকম বহু মানুষ বহু অসুবিধায় পড়ে যাচ্ছে আর কি। যত হ্যাঁ, এসেছিলেন, উনি বললেন যতটা সম্ভব তাড়াতাড়ি এর একটা বিকল্প রাস্তা তৈরি করার জন্য।
বিধায়ক তো এসেছিলেন, কি বললেন? আপনার নাম?
আমার নাম মাধবেন্দ্র সাহু, পালধুই পঞ্চায়েত সমিতি মেম্বার, আমি রামনগর ব্লক 2।
বলছি, গতকাল রাত্রে আপনাদের এলাকার একটি ব্রিজ, যে ব্রিজের বহু মানুষের যাতায়াত রয়েছে, গতকাল বিপর্যস্ত হয়েছে ব্রিজটা। সারাইয়ের জন্য উদ্যোগ গ্রহণ করছে রামনগরের বিধায়ক অখিল গিরি। ব্রিজটা কি সত্যি রক্ষণাবেক্ষণ হতো?
এই ব্রিজ দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণ হয়নি। বহুবার এলাকার মানুষ বিগত 10 বছর ধরে আন্দোলন, ডেপুটেশন বিভিন্নভাবে দিয়ে এসেছে। বহু বছর পরে রক্ষণাবেক্ষণ না হওয়ার জন্য যদিও নতুন করে ব্রিজ হবে এটা পরিকল্পনা হয়েছিল, সেই কাজ কবে কমপ্লিট হবে তা একমাত্র ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছে দীর্ঘদিন ধরে, নতুন ব্রিজ পাশে হবে বলে তার এখনো কোনো নেই। এবং সেই ব্রিজের যে ত্রুটি ধরা পড়েছিল, এর আগের একটা রিপাবলিক বাংলা সহ বিভিন্ন চ্যানেলে অখিলগিরি সাহেব ছিলেন, সেখানে প্রকাশিত হয়েছে যে নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে তার যথেষ্ট ত্রুটি, নির্মাণ কাজ ত্রুটি ধরা পড়েছিল। এবং আশু যাতে মানুষ, এই এলাকার মানুষ যাতে যেতে পারে, ছাত্রছাত্রী সহ হামিরপুর হাসপাতাল এবং দেপাল বাজার সহ এলাকার মানুষ যে জনজীবন বিচ্ছিন্ন হয়ে গেছে, যাতে আশু কোনো ব্যবস্থা হয়, আমি সমস্ত আধিকারিক, বিধায়ক সহ জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, ব্লক সবাইকে আবেদন করছি এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে রাজনীতিগতভাবে দলাদলি না ভেবে যাতে এলাকার সার্বিক উন্নয়ন হয়, এই এলাকার জন্য সবাইকে আমি ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করছি। সর্বোপরি যে কথাটা বললে না বললে মানে বলা ভুল হবে, পালধুই অঞ্চল বিজেপির অঞ্চল বলে সমস্ত স্তর থেকে বঞ্চনার শিকার হচ্ছে। তার বঞ্চনার শিকারটা হামিরপুর ব্রিজ এবং হামিরপুর হাসপাতাল এবং হামিরপুর ব্রিজের উপরে লোড কমাতে হলে পার্শ্ববর্তী যে সংযোগী দুবদা বেসিন ক্যানেল পাড়ে যে রাস্তাগুলো ছিল, সেই রাস্তাগুলো আগে থেকে নির্মাণ করলে হামিরপুর হাসপাতাল ব্রিজের উপরে লোডটা কমতো। বিভিন্ন ভারী যানবাহন করার জন্য ব্রিজের বেহাল অবস্থা হয়েছে। আমি সবাইকে বলবো দ্রুত যাতে ব্রিজ আশু কোনো ব্যবস্থা হয়, সবাইকে আহ্বান করছি ঝাঁপিয়ে পড়ার জন্য।